ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে শওকত মোল্লা ঘনিষ্ঠ মোফাজ্জল মোল্লা। এদিকে শওকত মোল্লা দাবি করছেন যে তিনি সমর্থক হতে পারেন, কিন্তু কোনোভাবেই তৃণমূলের নেতা নন। এদিকে ধৃতের পরিবার কার্যত শওকত মোল্লার সমস্ত দাবি নস্যাৎ করে দিয়েছে। এদিকে নওশাদ সিদ্দিকী বলছেন যে শওকত মোল্লা এখন ধরা পড়ে গিয়ে নিজেকে বাঁচার জন্য নাটক করছেন।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুন হওয়ার পর ভাঙড়ের পর্যবেক্ষক বিধায়ক শওকত মোল্লা দাবি করেছিলেন এই খুনের পিছনে রয়েছে আইএসএফ মদতপুষ্ট দুষ্কৃতীরা।
আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে।
কিন্তু পুলিশি তদন্ত শুরু হতেই দেখা গেল রাজ্জাক খুনে পুলিশ গ্রেপ্তার করল আরেক তৃণমূল নেতা শওকত মোল্লা ঘনিষ্ঠ মোফাজ্জল মোল্লাকে। এরপরই শওকত মোল্লার দাবি, মোফাজ্জল তৃণমূলের কোনো নেতা নয়, দলের সমর্থক হতে পারে,
লোক হতে পারে না। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ Trinamool Congress এ আছে, Trinamool Congress এর ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই।
এখান থেকেই শুরু বিতর্ক। শওকত মোল্লার এই দাবি সম্পূর্ণ নস্যাৎ করলেন ধৃত মোফাজ্জলের পরিবার। পরিবারের সদস্যরা দাবি করছেন দীর্ঘদিন ধরে Trinamool Congress এর সঙ্গে যুক্ত মোফাজ্জল, এমনকি দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনেও Trinamool Congress এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ধৃত মোফাজ্জল। এখনো পর্যন্ত দেওয়াল লিখনে জলজল করছে একশো সাতষট্টি নম্বর বুথের গ্রামসভার প্রার্থী মোফাজ্জল মোল্লাকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এরপরে শওকত মোল্লার বক্তব্যের বিরোধিতা করেন ধৃত মোফাজ্জলের পরিবার।
আমার ভাসুর একদম নির্দোষী, ওরা বিনা দোষে থেকে আমার ভাসুরের জড়গে নিচ্ছে। তা আপনারা ফটোগুলো দেখুন না, ফটোগুলো দেখে আপনারা বলেন সওগাত আছে কি মমতা আছে কি আইএসএফ এর কোনো নেতা আছে? দেখেন সব টিএমসির নেতা। চল্লিশ লাখ টাকার মাল পুড়িয়ে দিয়েছে, দোকান পর্যন্ত পুড়িয়ে দিয়েছে, আমার ভাসুরকে মেরেছে, আমার স্বামীকে মেরেছে, দুটো বাইক পুড়িয়ে দিয়েছে। দেখেন না আপনারা ওরা কি বলছে, কি সওগাত বলছেটা কি করে যে আমার ওর চিনিনি জানিনি, লোক চিনিনি কি করে বলছেন?
মোফাজ্জলের স্ত্রী জানান, দীর্ঘদিন যাবৎ মোফাজ্জল তৃণমূলের সক্রিয় কর্মী, এমনকি পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে তৃণমূলের প্রতীকে। মোফাজ্জলের গ্রেপ্তারের পিছনে হাত রয়েছে তৃণমূলের, বিস্ফোরক অভিযোগ ধৃতের স্ত্রীর।
যে আপনার স্বামী অ্যারেস্ট হয়েছে, আজকে কোর্টে পাঠানো হবে। আগে গোড়াই করে টিএমসি পার্টি উঠে সেখান থেকেই টিএমসি পার্টি করে।
এখন টিএমসিরাই দেখা যাচ্ছে ফাঁসিয়েছে আমার স্বামীকে। আমার তো স্বামী ওদের সঙ্গেই ছিল, ওরা তো সবই জানে। তাহলে কি কারণে ধরলো না ধরলো ওরা তো কিছু বলেই না। সকালে এসছে, আমি জিজ্ঞাসা করছি, তা বলে ওই একটা মার্ডার হয়েছে তাই ধরেছি। আমি কি কারণে আমার স্বামীকে ধরে নিয়ে গেছে সেটা আমি শুনতে পাই, আমি একটু জানতে পারি, তাহলে আমরা বলতে পারবো না।
এলাকার বাসিন্দারাও জানাচ্ছেন, দু হাজার তেইশে তৃণমূলের পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মোফাজ্জল, কিন্তু আইএসএফ প্রার্থীর কাছে পরাজিত হন। এরপর থেকে তৃণমূলের সক্রিয় কর্মী হিসাবেই দলের কাজ করছিল মোফাজ্জল। শওকত মোল্লার করা অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি স্থানীয়দের।
একদম পুরো পার্টির কেউ না হলেও পার্টির এখানে কর্মমান দেখো পার্টির কতটা ফেস্টুন পোস্টার এখানে সব রয়েছে। এখানে আমাদের দিদিরও পোস্টার রয়েছে, অভিষেকেরও পোস্টার, আমরা শওকতবাবুরও পোস্টার রয়েছে, চার পাঁচটা পোস্টার রয়েছে এক জায়গায় মাথা রয়েছে তো। হ্যাঁ, নিজে হাতে করা, নিজে হাতে আমরা এই গ্রামে চাঁদা তুলে অন্তত পনেরো কুড়ি হাজার টাকা ওই ওটাটা খরচা করেছে, খরচা করে ওই আমরাও সব ওখানেই বসা ফসা করি।
এই বিষয়ে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী দাবি করেন, যেখানে তৃণমূল নেতার খুনের জন্য তৃণমূল নেতাকে গ্রেপ্তার করছে পুলিশ, তারপর নিজে বাঁচার জন্যই নাটক করছেন শওকত মোল্লা সাহেব।
আমরা ডে ওয়ান থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় খুন হয়েছে এবং গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে। আজকে অফিসিয়ালি যেটা আমরা বলতে পারছি সেটা হচ্ছে কি, তৃণমূলের চালতাবেড়িয়া অঞ্চলের নেতাকে খুন করলো, আবার সেই চালতাবেড়িয়া অঞ্চলেরই অন্য এক নেতাকে গ্রেফতার করলো। যাকে গ্রেফতার করেছে সে শওকত মোল্লা ঘনিষ্ঠ, আর যে খুন হয়েছে সেও শওকত মোল্লা ঘনিষ্ঠ। এর রহস্য অনেক গভীরে আছে। যে লাশের অদূরেই দাঁড়িয়ে শওকত সাহেব যে কথাগুলো বলছিল না, শওকত সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে। এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে, যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে, নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিপি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে, আশা করব নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে। আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি কোনো সহযোগিতা নিতে চায়, আমি সম্পূর্ণরূপে দিতে প্রস্তুত আছি। আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয়, আমি ওর কাছে ও হচ্ছে রাজ্জাক খাঁ হচ্ছে ভাঙড়ের একজন ভোটার, এটা আমার বড় পরিচয়। দেখুন, শওকত মোল্লা সাহেবরা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে অস্ত্রগুলো নিয়ে এসেছে, আমাদের কর্মীদের খুন করেছে, আমাদেরকে আঘাত করেছে, আমাদের কর্মীদের এই মোফাজ্জেল মোল্লা আমার গুলি ছুড়াতে আমাদের কর্মীর পা কেটে বাদ দিতে হয়েছে, একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে। ইনি একজন কিলার, দু হাজার নয় সালেও খুন করেছে। তো এই ধরনের মানুষের হাতে তো শওকত মোল্লা এসে অস্ত্র তুলে দিয়েছে। শওকত মোল্লা এখন বাঁচার জন্য নতুন করে নাটক করছে।
ঘটনা প্রসঙ্গে যাদবপুরের সাংসদ সায়নী ঘোষের বক্তব্য, দল মত বর্ণ ধর্ম নির্বিশেষে ঘটনার সত্য উদ্ঘাটন করা প্রয়োজন। শুধুমাত্র মূল ষড়যন্ত্রকারীকেই গ্রেপ্তার করলে হবে না, সমস্ত অভিযুক্তদেরই গ্রেপ্তার করে রাজনৈতিক সন্ত্রাস মুক্ত ভাঙড় গড়ে তুলতে হবে।
তার বাড়ির লোকের সঙ্গে আমরা আজকে দেখা করেছি। ছোট ছোট দুটো বাচ্চা আছে, ভাবি ছিলেন। মানুষকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা তো আমাদের নেই, কিন্তু সেটা বাদ দিয়ে সর্বতোভাবে এমএলএ সাহেব নিজে বারবার গেছেন, মুখ্যমন্ত্রী নিজে অবগত, আশ্বাস দিয়েছেন পাশে থাকার, এবং সাংসদ হিসেবে আমার যতটুকু দায়িত্ব সেটাও আমি পালন করব অবশ্যই। আগামী দিন বাচ্চাদের পড়াশোনার বিষয়টাও সরকারদা ভেবেছেন, একটা চাকরির আশাও রয়েছে, সেটা হবে। আমরা পাশে থাকব, রাজ্জাক ভাইয়ের পরিবারের পাশে আমরা থাকব। এবং ভাঙড়ের যে এই সন্ত্রাসের যে রাজনীতি, আমার মনে হয় যে এটা নিয়ে খুব স্ট্রিক্টলি কলকাতা পুলিশ, প্রশাসন সবাইকে মুভ করতে হবে। এবং ভাঙড় মানেই যে সবার মনে একটা ভয়ের সঞ্চার, এই ভয়টাকে আগামী দিন কাটাতে হবে।
এই ঘটনায় এক মোফাজ্জল মোল্লা নামের এক তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমি মনে করি যে যারা যে বা যারা এই জঘন্যতম নিকৃষ্ট মানের ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত। এবং রঙের ঊর্ধ্বে গিয়ে, বর্ণের ঊর্ধ্বে গিয়ে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে, জাতের ঊর্ধ্বে গিয়ে, পলিটিক্যাল পার্টির ঊর্ধ্বে গিয়ে এই এই গোটা বিষয়টাকে কিন্তু খুব সিরিয়াসলি এবং আনবায়াসডভাবে ইনভেস্টিগেশনের আওতায় পড়তে হবে। অ্যাট the same time আমি মনে করি যে শুধুমাত্র মাস্টার মাইন্ডকে খুঁজে বার করলে হবে না। সির্ফ ইয়ে নেই है कि বস্তি কিসনে জ্বালাই, পাগল কে হাত মে মাচিস কিসনে দি, এটাও হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যে কারা ইন্ধন যোগাচ্ছে, কারা প্রভোগ করছে, কারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাপোর্ট করছে, কে বা কোন দল ব্রেন ওয়াশ করছে, এই সব কিছু ইনভেস্টিগেশনের আওতায় আসা উচিত।
Bureau report, News Bartaman.